নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নতুন বুকের স্টাইলটা দেখাচ্ছি কেমনভাবে হবে। তো প্রথমে ঘাসটাকে কেটে নিয়ে, ঘাসে কাঁটা খুব, তো প্রথমে গোলাপটা মাজার দিয়ে ঢোকানোর পরে কিছু গোলাপ গোছা করে ধরে নিতে হবে সোজাসুজি ভালো সমানভাবে, দেখতে পাচ্ছ এভাবে সমানভাবে রেখে এটাকে টেপ দিয়ে এ করতে হবে, কেন একসাথে অত হাতে ধরা মুশকিল আছে। তো টেপ এই যে মারছি দেখতে পাচ্ছেন, তো টেপটা মেরে টাইট করে দিতে হবে। এবার ছেড়ে দিলেও যাবে না, আবার প্রথম আবার সাইড সাইডগুলো আবার দিতে হবে। এইভাবে দিচ্ছি দেখুন। তো কিছুটা ভিডিও আমি টেনে দিচ্ছি এই জন্য যে অতক্ষণ ধরে আপনাকে দেখানো মানে লং ভিডিও হয়ে যাবে। তো এইভাবেই পাশাপাশি রেখে রেখে জিনিসটাকে গোল করতে হবে। এই দেখুন গোল এসে গেছে কিছুটা, আরও দিতে হবে ওতে। তো আমি প্যাকিংটা দেখাবো, প্যাকিংটাও দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে এটা। এবার গোড়াটাকে একটু গোল করতে হবে, ফাঁকা করতে হবে, মানে যাতে স্ট্যান্ড হয়ে বসে থাকে। এই যে প্যাকিং হচ্ছে দেখুন, কাগজ, এগুলো হচ্ছে এক ধরনের কাগজ, এটা এ নয়, প্লাস্টিক নয়। এটাকে খুব ভাঁজ করে স্ট্যাব মানে নিচের দিকে টেপ দিয়ে ওপর দিকে স্ট্যাপলার গান মারতে হবে। এই আমার প্যাকিং শেষ। প্যাকিংটা একটু টেনে দিয়েছি এই জন্য যে খুবই সময় লাগে প্যাকিংটায়, ধৈর্য ধরে করতে হয়। তো এই যে কমপ্লিট। ভালো থাকবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।